Hello my dear student, welcome back to my channel. আজ আমি BA 5th semester Bengali honours এবং প্রোগ্রাম কোর্সের ছাত্রছাত্রীদের জন্য তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের গণদেবতা উপন্যাস থেকে শ্রীহরি ঘোষ এই চরিত্রটি নিয়ে উপস্থিত হয়েছি। তো তোমরা যারা নতুন ভিউয়ার বা যারা আমার এই ভিডিওগুলি দেখে উপকৃত হয়ে থাকো কিন্তু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। সাবস্ক্রাইব করলে আমি পরবর্তী যে ভিডিওগুলি আপলোড করব সেই ভিডিওগুলির নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। এর আগেও আমি গণদেবতা উপন্যাস থেকে নোট দিয়েছিলাম, সেই নোটগুলো যদি তোমরা দেখে না থাকো তো এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমি সেগুলোর লিঙ্ক দিয়ে দেব, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো উত্তরটি আমি শুরু করছি। শ্রীহরি ঘোষ বা ছিরুপাল এ উপন্যাসে একজন সজীব ও বলিষ্ঠ চরিত্র। তার আচার আচরণ যতই প্রশংসামূলক না হোক তবু তার আকর্ষণকে অস্বীকার করা যায় না। ছিরু দেবুর জ্ঞাতি সম্বন্ধে ভাইপো, কিন্তু বয়সে অনেক বড়। সে প্রথমে তাহার কয়েক ক্লাস উপরে পড়ত, শেষে এক এক ক্লাসে 2-3 বৎসর করিয়া বিশ্রাম নিতে নিতে দেবুকে সহপাঠীরূপে দেখতে পেল। সেই দিনই সে পাঠশালার মোহ জন্মের মতো বিসর্জন দিল। তারপর সে বিবাহ করে সংসারী হয়েছে। ক্রমে বিষয় বুদ্ধিতে পাঁচখানা গ্রামের লোককে বিস্মিত করে দিয়েছে। সে আজ গণ্যমান্য ব্যক্তি, গ্রামের মাতব্বর। সে দুইখানা গ্রামের নূতন সম্পদশালী ব্যক্তি। ধনী ছিরুর ধন সম্পদ কাহারও চেয়ে কম নয়, তাই সম্পদের সঙ্গে সঙ্গে সে সম্মানকেও আশা করে। কিন্তু অভদ্র, ক্রোধী, গোয়ার, চরিত্রহীন ধনী ছিরুপালকে লোকে বাইরে সহ্য করলেও মনে মনে ঘৃণা করে। সম্মান তাকে কেউ দেয় না, তাই জোর করেই সে সেই সম্মান আদায় করতে চায়। গ্রামে কোনো সভা বা মিটিং হলে ছিরুপাল একেবারে আসরের মাঝখানে জাঁকিয়ে বসে। গ্রামের কর্মকার অনিরুদ্ধ আজ গ্রামে কাজ করতে চায় না। জংশনে নতুন দোকান দিয়েছে, সেখানে সবসময় পড়ে থাকে। কিন্তু তাহলে তো গ্রামের চাষবাস বন্ধ হয়ে যায়। এই নিয়ে সভা বসেছে গ্রামের সকলকে নিয়ে। নানা কথা কাটাকাটি চলছে। অনিরুদ্ধ কিছুতেই কাজ করবে না বলে মজলিস ভেঙে চলে গেল এবং শ্রীহরিকে গা জ্বালানোর মতো কথা বললে, যে মজলিস ছিরু মোড়লকে শাসন করতে পারে না তাকে আমরা মানি না। শ্রীহরি জ্বলন্ত বারুদের মতো জ্বলে ওঠে এবং তারই প্রতিশোধ নিতে অনিরুদ্ধের 2 বিঘা জমির আধপাকা ধান সে রাতারাতি কেটে নিয়েছে। কিন্তু অনিরুদ্ধ বৃথা আস্ফালন করেই গেল, শ্রীহরির বিশেষ কিছু ক্ষতি করতে পারল না।
শ্রীহরির কাম প্রবৃত্তিও দুর্নিবার। অনিরুদ্ধের বাড়ির সামনে দিয়ে যেতে হঠাৎই ইচ্ছে করে অতর্কিতভাবে আক্রমণ করত পদ্মকে, কিন্তু পদ্মের হাতে শানিত দা দেখে শ্রীহরি সরে পড়ে। পাতুর বোন দুর্গাও শ্রীহরির নটি, তাই পাতু বোনকে শাসন করলে শ্রীহরি পাতুর উপর নির্মমভাবে অত্যাচার করে যায়, ক্ষতবিক্ষত করে দেয় পাতুর পিঠ কপাল। নিষ্ঠুর সে অত্যাচারের চিহ্ন দেখে চৌধুরী শিউরে ওঠে। পরের ক্ষতি করতে ছিরুপাল সিদ্ধহস্ত। চণ্ডীমণ্ডপে মজলিস বসেছে, গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ সকলেই উপস্থিত হয়েছে। যথারীতি শ্রীহরিরও থাকা কর্তব্য, কিন্তু সে জ্বরের ছুতো করে যায়নি। মনে মনে নানা পরিকল্পনা করে চলেছে। শেষে জামাটা গায়ে দিয়ে দেশলাই ও বিড়ি নিয়ে বেরিয়ে পড়ে অন্ধকারে। ঘুরতে ঘুরতে পাতু বায়েনের বাড়ির সামনে এসে হাজির হয় এবং নানা ভাবনা ভাবতে ভাবতে জ্বলন্ত বিড়িটা গুঁজে দিল পাতুর চালের শুকনো খড়ে। কিন্তু দেখতে দেখতে গোটা বায়েন পাড়ায় পুড়ে বীভৎস কাণ্ড বেঁধে গেল। যদিও গোটা পাড়াটা পুড়িয়ে দেওয়ার অভিপ্রায় ছিরুর ছিল না, তবে ছিরুর আফসোস বিশেষ হল না, পুড়েছে বেশ হয়েছে। মধ্যে মধ্যে এমন বিপর্যয় না ঘটালে ছোট লোকেরা শায়েস্তা হয় না, তাদের আস্পর্ধা বেড়ে যায়। এ বিষয়ে ছিরুর গুরু ছিল ত্রিপুরা সিং। এই ত্রিপুরা সিংয়ের আদর্শই বড় হয়ে ছিরু গ্রহণ করেছিল। একদিকে যেমন নির্মমভাবে গ্রামে সর্বনাশ করে, তেমন আবার দরাজভাবে হতভাগ্যদের চাল ধান খড় দান করে। সে কাজে শ্রীহরি অকৃপণ। এত করেও কিন্তু তার নাম নেই। শ্রীহরিকে লোকে খাতির করে না তা নয়, কিন্তু শ্রীহরি তা পর্যাপ্ত বলে মনে করে না। সে অনুভব করে লোকে ওই মৌখিক শ্রদ্ধার অন্তরালে তাকে ঈর্ষা করে, তার ধ্বংস কামনা করে। তাই তার এক এক সময় সমস্ত গ্রামটাকেই আগুন লাগিয়ে দিতে ইচ্ছা করে। ছিরুপাল শক্ত সমর্থ দেহবিশিষ্ট ব্যক্তি। তারাশঙ্কর তাকে বর্ণনা করেছেন এইভাবে: শ্রীহরির বিশাল দেহ কিন্তু স্থূল নয়, এক বিন্দু মেদ শৈথিল্য নাই, বাঁশের মতো মোটা হাত পায়ের হাড়, তাহাতে জড়ানো কঠিন মাংসপেশি, প্রকাণ্ড চওড়া দুখানা হাতের পাঞ্জা, প্রকাণ্ড বড় মাথা, বড় বড় উগ্র চোখ, থ্যাবড়া নাক, আকর্ণ বিস্তার মুখগহ্বর, তাহার উপর এক মাথা কোকড়া ঝাঁকড়া চুল। এত বড় দেহ নিয়ে সে নিঃশব্দে পদসঞ্চার করতে পারে। এর পুকুরের মাছ ওর বাঁশঝাড় কেটে এনে রাতারাতি পুকুর বোঝাই করে ফেলতেও ওস্তাদ। তবে শ্রীহরি দুষ্টু লোক হলেও গ্রামের উন্নতির কথা একান্তভাবেই ভাবে। ভাবে পথ ঘাট পাকা করার কথা, একটা কুয়ো কাটাবার কথা, চণ্ডীমণ্ডপটা পাকা করে দেবার কথাও ছিরুর মনে হয়। আর সেই সব সৃষ্টির মধ্যে খোদাই করে দেবে তার নাম। ছিরুর চরিত্রে একটা বিশেষ বৈশিষ্ট্য যখন সে ইষ্ট স্মরণ করে কোনো ধর্মকর্ম বা পূজা পার্বণে রত থাকে, তখন সে স্বতন্ত্র মানুষ হয়ে যায়। সেদিন সে কারোর সঙ্গে দ্বন্দ্ব বিবাদ করে না, তখন সে এক ভিন্ন জগতের মানুষ হয়ে ওঠে। শ্রীহরি গ্রামের সম্মানীয় ও সম্পদশালী ব্যক্তি, তাই সে তার উপাধিটা পাল্টাতে চায়। কেননা যারা নিজের হাতে চাষ করে তাদের অর্থাৎ চাষিদের ওই উপাধি। তাই শ্রীহরি পাল উপাধি পাল্টে ঘোষ উপাধি গ্রহণ করতে চায়। গ্রামের লোক শ্রীহরির উপকারে ধন্য হয়ে গেল। চণ্ডীমণ্ডপ বাঁধানো, কুয়ো করা, এমনকি মা ষষ্ঠীর স্থানটিও বাঁধিয়ে দেবার প্রতিশ্রুতি দিল শিবকালীপুরের শ্রীহরি। শ্রীহরিকে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় কেবল উগ্র পাষণ্ড হিসাবে অঙ্কন করেননি, দয়ামায়াও তার মধ্যে আছে। আসলে মানুষ যে শুধুমাত্র দুর্বৃত্তের মতো আচরণ করে এই তথ্যে তারাশঙ্কর বিশ্বাসী নন। শ্রীহরি এখন অন্য মানুষ। গ্রামের গোমস্তাগিরি নিয়েছে, সে একটা গুড়গুড়ি কিনেছে, চণ্ডীমণ্ডপে শতরঞ্চি নিয়ে নিয়মিত বসে, চায়েরও ব্যবস্থা করেছে সে আসরে। এখন ছিরু ঘোষ হয়েছে পাল উপাধি ত্যাগ করে। দেবুর জেলবাসের সময় শ্রীহরি তার অনেক উপকারও করেছে, আত্মসাৎকৃত জমি পুনরুদ্ধার করেছে। এখন শ্রীহরি উদার মনের মানুষ, সহজে কারো ক্ষতি করে না, সর্বদাই গ্রামের উন্নতির কথা চিন্তা করে আর মুখে বলে, ভগবান যখন জন্ম দিয়েছেন তখন উপকার ছাড়া অপকার কারুর করব না খুড়ো। শ্রীহরি সহজে এখন কারোর ক্ষতি না করলেও যে তার মাথায় পা দেবে তাকে শ্রীহরি শেষ করবেই, তা সে অন্যায় হোক আর অধর্মই হোক। ময়ূরাক্ষীর বন্যারোধী বাঁধ জমিদারের সম্পত্তি, সেখানকার তাল গাছও জমিদারের সেই গাছ থেকে পাতা কাটার অপরাধে দেবুর সঙ্গে শ্রীহরির তুমুল বচসা বাঁধে। দেবু হরিজন সম্প্রদায়ের পক্ষ নিয়ে শ্রীহরিকে অপমান করে, আর তখন শ্রীহরি উগ্র প্রতিশোধস্পৃহা জেগে ওঠে। সে ডেকে পাঠায় কঙ্কনার বিখ্যাত লাঠিয়াল কালু শেখকে। শ্রীহরি অপমানের কথা বহুদিন পরেও ভুলে যায়নি। সে জানে বা উপলব্ধি করে বিপদে আপদে মানুষকে রক্ষা করবে, আবার যে শৃঙ্খলা ভাঙবে তাকে শাস্তিও দেবে। রাখালেরা গিয়েছিল গরু নিয়ে চড়াতে, কিন্তু জমিদারের সম্পত্তিতে গরু চড়ানোর অপরাধে কালু শেখ শ্রীহরির নির্দেশে গরুগুলিকে খোয়ারে নিয়ে যায়। বিপদের সময় দেবু হরিজন বাউরি সম্প্রদায়ের মানুষদের পাশে এসে সাহায্য করবে প্রতিশ্রুতি দিয়েছে। তাই আজও তাকে সেই কথা রাখতে হলো নিজের ছেলের বালা বন্ধক দিয়ে। আসলে শ্রীহরি দেবুকে জব্দ করল পরোক্ষভাবে।
গ্রামে নতুন ডেপুটি যতীনবাবুর বাসায় প্রজা সমিতির মিটিং বসেছে। শ্রীহরি যায়নি, জমিদার বাবুকে নিয়ে গিয়ে 2 বছর ঠুকে দেবার মতলবে ছিল, কিন্তু বায়েন্দির দুর্গা সেই পরিকল্পনা ভেস্তে দিল। তাই প্রতিশোধ নেবার জন্য, গ্রামের মানুষকে জব্দ করার জন্য যে গাছগুলি জমিদারের পতিত ভূমির উপর আছে সেগুলিকে সমূলে উচ্ছেদ করে তবে ছাড়বে। আর এই ঘটনাতে চৌধুরী মশাই ও দেবুর মাথা ফেটে গেছে। আপাতত গাছ কাটা বন্ধ, শুধুমাত্র দেবুর গাছটাই দাঁড়িয়ে আছে। কিন্তু সেই গাছটাও পুলিশ নির্দেশকে অমান্য করে শ্রীহরির দল কেটে নিয়ে গেছে। শ্রীহরি আসলে এখানেও দেবুকে জব্দ করতে চেয়েছে, প্রতিশোধ নিয়েছে। শ্রীহরির এই প্রতিশোধকে আবার পাল্টাভাবে নিয়েছে। তার স্বপ্নের বাগান, শখের বাগানকে রাতে তছনছ করে দিয়ে গেছে। স্বাভাবিকভাবেই শ্রীহরি দেবুকে সন্দেহ করে পুলিশ ডাকে, কিন্তু পুলিশ যখন দেবুকে জেলে নিয়ে যাচ্ছে তখন অনিরুদ্ধ সত্য প্রকাশ করে। পরিণামে তার 2 মাসের জেল হয়। আসলে অন্যায় শ্রীহরি সহ্য করে না, তার কেউ মাথায় উঠলে সে তার নিপাত করবে সমূলে। ক্রমে ক্রমে শ্রীহরি শিবকালীপুরের জমিদারি কিনেছে। এখন সে গ্রামের জমিদার এবং চণ্ডীমণ্ডপও তার নিজের হয়েছে। সমগ্র উপন্যাসের মধ্যে শ্রীহরিকে প্রথম দিকে অভদ্র ও খারাপ স্বভাবের মানুষ হিসাবে দেখা যায়। গ্রামের মেয়েদের প্রতি তার কুদৃষ্টি। ইতিমধ্যে দুর্গার সঙ্গে তার সম্পর্ক হয়েছিল, আর মাঝে মাঝে ইচ্ছা হতো কামার বউ পদ্মকে পাবার। তার জন্য সে নিজের বাড়িতে একটা বাগান বাড়িও গড়েছিল। কিন্তু উপন্যাস যত এগিয়ে যায় তত দেখা যায় তার কাম প্রবৃত্তির চেয়ে বড় হবার, জমিদারি পাবার এবং সম্মান পাবার নেশাটাই চেপে বসে। লোকে তাকে সম্মান দিত না, যেটা দিত সেটা কৃত্রিম, ভয় থেকে ভক্তি। তাই প্রকৃত সম্মান ছিনিয়ে নেবার জন্য সে মানুষের উপকারে হাত বাড়িয়ে দিতে থাকে। কিন্তু উপন্যাসে এও আমরা দেখেছি যে যখন কেউ তার এগিয়ে চলার পথে, প্রতিষ্ঠিত হবার পথে বাধা দিয়েছে, তাকে সে জব্দ করতে চেয়েছে। সে মাথার ওপরে কাউকে উঠতে দেয়নি। আর তাই শেষ পর্যন্ত সে হতে পেরেছে ছিরু মোড়ল থেকে শ্রীহরি ঘোষ। অর্থাৎ শিবকালীপুরের জমিদারিও ক্রমে ক্রমে সে অর্জন করেছে। অর্থাৎ শ্রীহরি তার দেখা স্বপ্ন সফল করতে পেরেছে। এখানে সে গ্রামের একজন গণ্যমান্য ব্যক্তি। তাই পরিশেষে বলা যায় তারাশঙ্করের হাতে শ্রীহরি চরিত্রটি জীবন্ত ও সজীব হয়ে উঠেছে। দোষ যেমন তার অজস্র, গুণও তেমনি আছে অনেক। তাই তার চরিত্রটি বাস্তবসম্মত হয়েছে। স্টুডেন্ট, নোটটি এখানে শেষ হলো। তোমাদের আবারও বলছি, তোমরা যদি আমার এই ভিডিওগুলি পেয়ে উপকৃত হয়ে থাকো তাহলে আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। এরপরে আমি আবার গণদেবতা উপন্যাস থেকে অন্য যে চরিত্রগুলি আছে সেগুলো দিয়ে দেব। তো আজ এখানে রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।